সিরিয়ার রাজধানী দামাস্কাস দখল করেছে বিদ্রোহীরা। তারপরই প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদ syria ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতিতে সিরিয়ার ওপর হামলা চালালো আমেরিকা। একাধিক আইসিস ঘাঁটি লক্ষ্য করে গোলাবর্ষণ করেছে America. B fifty two bombers, F fifteen fighter jet এবং A ten close air support aircraft দিয়ে হামলা চালানো হয়েছে বলে দাবি মার্কিন যুক্তরাষ্ট্রের। আমেরিকার তরফে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, দামাস্কাস এখন বিদ্রোহীদের দখলে। এই পরিস্থিতিতে যাতে আইসিস কোনো অতিরিক্ত সুবিধা নিতে না পারে তার জন্যই হামলা চালানো হয়েছে। পঁচাত্তরটিরও বেশি আইসিস ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। হোয়াইট হাউস থেকে এই বিষয়ে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে সেখানে জো বাইডেন জানিয়েছেন, সিরিয়ায় যেহেতু আপাতত কোনো প্রেসিডেন্ট নেই, সেই কারণেই আইসিস আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করবে, কিন্তু আমেরিকা সেই অবস্থা কখনোই হতে দেবে না। এই বিষয়ে আমেরিকা সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল এরিক কুরিল্লা জানিয়েছেন, বর্তমান পরিস্থিতির জেরে আইসিস কোনো সুবিধা পাক তা আমেরিকা চায় না। নতুন করে তাদের সংঘবদ্ধ হয়ে ওঠার বিষয়টি কোনোভাবেই বরদাস্ত করবে না আমেরিকা। তিনি আরও জানিয়েছেন, সিরিয়ার কোনো সংগঠন যদি আইসিসকে সমর্থন করে তাহলে সেই বিষয়টিও আটকাবে আমেরিকা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ এখন মস্কোতে রয়েছেন। রাশিয়ার সরকারি গণমাধ্যমে এই খবর সম্প্রচারিত হয়েছে। বাশার আল আসাদ দেশ ছাড়ার পর জনসাধারণের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল জোলানি। তার বক্তব্য, দামাস্কাস দখলের ফলে সিরিয়ায় নতুন অধ্যায় শুরু হয়েছে, পাশাপাশি সাধারণ মানুষ বর্তমানে অনেক বেশি স্বাধীন বলেও দাবি তার। চলতি বছরের তিরিশে নভেম্বর সিরিয়ার সামরিক বাহিনী জানায়, বিদ্রোহীরা আলেপ্পার বড় অংশে ঢুকে পড়েছে। তারপর থেকে যুদ্ধ শুরু হয়। যুদ্ধ এক প্রকার অবসান হয় পাঁচই ডিসেম্বর এবং দামাস্কাসে ঢুকে পড়ে বিদ্রোহী গোষ্ঠী। ছয় ডিসেম্বর সিরিয়ার দক্ষিণাঞ্চলের বেশিরভাগ দখল করে নেয় তারা। পরের দিন অর্থাৎ সাতই ডিসেম্বর সিরিয়ার বৃহত্তম শহর হোমস দখল করে এবং আটই ডিসেম্বর সিরিয়ার রাজধানী দামাস্কাস দখল করে তারা। উল্লেখ্য, গত তেরো বছর ধরে সিরিয়ায় গৃহযুদ্ধ চলছে। এর আগে দু হাজার এগারো সালে বাশার আল আসাদের বিরুদ্ধে একাধিক সশস্ত্র গোষ্ঠীকে সাহায্য করেছিল আমেরিকা। তারপরে সেখানে আইএস এর আধিপত্য বিস্তার হয়েছিল, কিন্তু আইএস জঙ্গিদের বাড়বাড়ন্ত ঠেকাতে সেখানে অভিযান করে নাটো বাহিনী। এর মাঝেই ইসরায়েলের বিমান হানা হয়েছে সেখানে। এর ফলে আসাদ বাহিনী আরও দুর্বল হয়ে পড়ে। দামাস্কাসে বসবাসকারী এক সাংবাদিক ড্যানি মাক্কি জানিয়েছেন, দামাস্কাস দখল করার পর উৎসবে মেতে ওঠে বিদ্রোহী গোষ্ঠী। সাধারণ নাগরিক থেকে শুরু করে সেনাবাহিনীর অনেকেই রাস্তায় নেমে উচ্ছ্বাস প্রকাশ করেন। তাদের মধ্যে অনেকেই জানিয়েছেন, সিরিয়ায় আসল স্বাধীনতার অনুভূতি হচ্ছে।
যদিও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের অনেকেই জানিয়েছেন, এই সব কিছুর মধ্যেই নিরাপত্তার বিষয়টি নিয়েও চিন্তিত সিরিয়ার সাধারণ মানুষ। ক্ষমতা দখলের লড়াইয়ের জেরে অনেকের প্রাণহানি হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে সিরিয়ার সীমান্তবর্তী দেশগুলির মধ্যে রয়েছে লেবানন, জর্ডন ইত্যাদি। সেখানেও syria থেকে প্রবেশ নিষিদ্ধ। ফলে এই পরিস্থিতিতে দেশও ছাড়তে পারছেন না অনেকেই।